অনেক ভালো লাগলো, আত্মতৃপ্তি হলো, আশিকদের মনের খোরাক হলো। আমাদের বিবাড়িয়া জেলার নবীনগর থানা সাতমুড়া গ্রামের একজন বুজুর্গ, একজন আল্লাহর বন্ধু ছিলেন মহর্ষি মনমোহন দত্ত। তিনি এই দুনিয়া বিহায়াত পেয়েছিলেন 32 বছর সামথিং, 33 বছর হয় নাই। এই 32 বছর কিছুদিনে তিনি 28খানা কিতাব লিখেছেন। তার মধ্যে অসংখ্য তার বাণী লিখে গিয়েছেন। তিনি তার মাসুককে জানার জন্য, খোদাকে জানার জন্য, বোঝার জন্য 12 তোলা বিষ পর্যন্ত খেয়েছেন, 12.5 তোলা বিষ খেয়েছেন। তাই একদিন, দুই দিন, তিন দিন, 7 দিন যায়, তিনি আর মরে না। যখন তিনি বুঝতে পারল যে আসলে আমি আমার মধ্যে আমার মাসুককে বসাইছি, আমি যেহেতু বিষ খেয়েও মরি না, তাহলে আর আমি দুনিয়ার মাধ্যমে এখানে থাকতে চাই না, বলে কয়ে চলে গেলেন। তো তিনি বলেছেন যে আমার এই স্বভাবটাকে আমি পারলাম না বানাইতে। তো মহর্ষি মনমোহনের একটি কালাম, একটি বাণী আপনাদেরকে শোনাই। আমরা যতই পূজা করে মুসলমান মসজিদে যাই, হিন্দু বলে মন্দিরে যাই, গির্জাতে যাই, ছোট বাজায় তুমি একটু কমাই নিও, যেখানেই যাই যদি মনটা আপন জোতে না থাকে তাহলে আমাদের কোনো কিছুতেই ফায়দা উপায় হবে না। তাই মহর্ষির একটি বাণী। দয়ে দয়াময় আমি পারলে না স্বভাব বানাতে, সন্ধ্যা পূজায় কি হবে আর মন না থাকলে আপন জুতে, পারলাম না স্বভাব বানাতে। বান্ধবাবি পারলাম না স্বভাব বানাতে।
ও তোমার সন্ধ্যা
সন্ধ্যা পূজা কি হবে আমি পারলাম না সব বানাতে,
এ ও
আমি পারলাম না
স্বভাব বানাতে, ও আমি পারলাম না স্বভাব বানাতে।
ওরে কি করব আর বলো আমি, আমার অন্তরেতে ওই রাম রামি।
ওরে কি করব আর বলো আমি, অন্তরেতে ওই নাম রামি।
ওরে কি করব আর বলো আমি, আমার অন্তরেতে ওই রাম রামি। কিছুতে না যাই ফসকা,
ও কিছুতে না যায় পয়সামি,
কিছুতে না যাই ফসকামি, সুখী হইসে খুশি না মিতে, পারলেম না স্বভাব বানাতে। বান্ধবাবি পারলেম না স্বভাব বানাতে।
ওই দয়াল পারলেম না স্বভাব বানাতে, ও আমি পারলাম না স্বভাব বানাতে।
এই সোনার খাঁচাই পালতেছি জিয়ার শাহ না যাই আমার স্বভাবের ডাক।
এই সোনার খাঁচায় পালতেছি গা,
ওরে দয়াল না যাই আমার স্বভাবের ডাক। দুধ কলাতে মন উঠে না,
ও দুধ কলাতে মন উঠে না,
দুধ কলাতে মন উঠে না, তুস্ত বিস্তা পক্ষ নেতে পারলেন না সভা বানাতে। সিরাজি আমি পারলেন না সভা বানাতে।
স্বভাব বানাতে। ও আমি পারলাম না স্বভাব বানাতে।
এই পাজি মন কথা শুনে না, আমার চোখ ধুয়ে হয়েছে কানা। ওরে পাজি মন
মন কথা শুনে না,
চোখ ধুয়ে হয়েছে কানা, ও সে ঘুরে ফিরে তা না না না,
ঘুরে ফিরে তা না না না,
ঘুরে ফিরে তা না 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 করে আনা গুনা দিনে রাতে পারলেন না সভা বানাতে।
ও আমি
ওরে আমি পারলাম না স্বভাব বানাতে।
পারলাম না স্বভাব বানাতে, ও আমি পারলাম না স্বভাব বানাতে।
আমি নিজে হয়ে বেদুম বেহুশ খুঁজে বেড়াই পরে রদু। আমি নিজে
আমি হয়ে বেদুম বেহু
খুঁজে বেড়াই পরে রদু, ও সে কথাই কথাই করতেছে রোষ,
হায় কথায় কথায় করতেছে রো,
কথাই কথাই করতেছে রোষ, অবিচারে যাতে তাতে পারলেম না স্বভাব বানাতে। ওরে আমি পারলেম না স্বভাব বানাতে।
ও দয়াল পারলেম না স্বভাব বানাতে, ও আমি পারলেম না স্বভাব বানাতে।
এই স্বভাব হয়।